পুঁটি মাছের মানে এরকম তরকারি কিন্তু খেতে দারুণ লাগে। তো এখানে হচ্ছে পুঁটি মাছগুলো সুন্দর করে ধুয়ে হচ্ছে হলুদ মরিচ মেখে হচ্ছে ভাজার জন্য রেখে দিয়েছি। তো এটা সুন্দর করে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলো মোটামুটি একটু বড় সাইজেরই ছিল, ভাজা হয়ে গেছে। তো এগুলোর মধ্যে আর কি ডিমটাও ছিল। আর যেহেতু আলু বেগুন দিয়ে রান্না করব, তো আলু বেগুনটা হচ্ছে চিকন চিকন করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে কড়াইতে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ মানে পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। দেন হচ্ছে আরেকটা পাত্রে হচ্ছে হলুদ মরিচ লবণটা একটু পানি দিয়ে মিক্স করে নিলাম। তো এখানে হচ্ছে এক চামচ হচ্ছে আদা রসুন বাটা দিলাম, কারণ আদা রসুন বাটাটা দিলে ভালোই লাগে। তারপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ হচ্ছে কেটে হচ্ছে পেঁয়াজের সাথে হচ্ছে একটু ভেজে নিচ্ছিলাম। তারপর যে মশলাটা গুলিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। দেন হচ্ছে বাটি ধুয়ে একটু মানে পরিমাণ মতো হচ্ছে একটু করে পানি দিয়ে দিলাম, যাতে হচ্ছে মশলাটা সুন্দর করে কষানো হয়। তো এভাবে হচ্ছে সুন্দর করে মশলাটাও আমি খুব মানে একটু খুব সুন্দর করে একটু কষিয়ে এনেছিলাম। তো এখানে মশলাটা কষানোর পর হচ্ছে মানে আলু এবং বেগুনটা কেটে রাখা ছিল সেটাকে আমি একটু কষানোর জন্য দিয়ে দিলাম, যাতে এটা সুন্দর করে কষাতে পারি। তো এটা অনেকক্ষণ এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর পরে হচ্ছে এখানে হচ্ছে আমি হচ্ছে দুই তিনটা মানে টমেটো কুচি হচ্ছে মানে টমেটো কয়েকটা ই করে হচ্ছে এটার সাথে কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু গুঁড়া মাছ টমেটো দিলে ভালোই লাগে। তো কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দেন একটু বলক আসার অপেক্ষা। তারপর হচ্ছে যে মাছগুলো ভেজে রেখেছিলাম একে একে করে সবগুলো মাছ দিলাম। আর মাছগুলো মোটামুটি আমি ভালো করে ভাজলাম। আর হচ্ছে মাছ মানে প্রত্যেকটা মাছের মধ্যেই হচ্ছে ভিতরে হচ্ছে ডিম ছিল, মাছ এক কথা হচ্ছে মাছ ভর্তি ডিম ছিল। যাই হোক, এটা সুন্দর করে মানে দিয়ে রাখলাম বলক আসার জন্য। তো এটা কিছুক্ষণ পরে হচ্ছে আমি এক হাফ চামচ পরিমাণ হচ্ছে জিরা গুঁড়োটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। তারপর একটু ঢেকে রাখলাম যাতে কিছুক্ষণ সময়ের মধ্যে হয়ে যায়। তো আমার মাছ অলরেডি হয়ে গেছে, তো এটা আমি নামিয়ে ফেলবো। তো আমার মতো আলু বেগুন দিয়ে পুঁটি মাছ খেতে কে কে ভালো লাগে, মানে কে কে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।